আসসালামু আলাইকুম অল my dear student. দেখো এখানে কি দেওয়া আছে, x plus one by x equal three হলে x square plus one by x square মান কত? আর তাহলে এখানে আমরা যখন দেখো এই এরকম অঙ্ক করবো, এখানে কি আছে এ স্কোয়ার আছে, পাওয়ার আছে কত টু আছে, মানে এক একটা অঙ্কে পাওয়ার টু আছে। যখন এরকম অঙ্কটা থাকবে আমাদের যে x plus one by x, মানে মানটা দেওয়া আছে প্লাসের, আমাদের অঙ্কটা হলো কি প্লাসের, তখন আমরা অঙ্কটা করবো কি একদম ইজি হবে, যে মানটা দেওয়া আছে আমাদের এখানে মান যা দেওয়া থাকে সেটাকে লিখবো, অর্থাৎ থ্রি থ্রি লেখার পর এরপর পাওয়ার কত আছে টু, যখন প্লাস থাকবে তখন শুধু মাইনাস দিয়ে টু দিয়ে দিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থী আরেকবার দেখো আমাদের এখানে কি দেওয়া আছে x plus one by x equal three হলে x square plus one by x square মান কত? তখন আমরা শুধু জাস্ট এই যে মানটা দেওয়া আছে যেটা সেটা লিখবো, লিখে তারপরে এই পাওয়ারটা বসায় দেবো। আর এখানে যেহেতু প্লাস আছে আমরা এখানে শুধু জাস্ট মাইনাস দেবো, মাইনাস এই পাওয়ারটা বাদ দিয়ে দেবো। তাহলে কত হয় এখানে আমাদের তিন তিরিকে নয়, নয় থেকে দুই গেলে সেভেন, অর্থাৎ তিন তিরিকে তিন কে করলে নাইন হয়, নাইন থেকে টু গেলে সেভেন। দেখো আমাদের এই রুলসটা মূলত হলো এরকম যে এন স্কোয়ার মাইনাস এন, অর্থাৎ পাওয়ার মান যা দেওয়া, sorry n square minus two, এটা হলো n square n square minus two, আমাদের পাওয়ার যেটা থাকবে মান যত থাকবে, অর্থাৎ এন এর মান যত আছে মানটা যত আছে তত বসায় দিছি, তারপরে স্কোয়ার, তারপরে শুধু পাওয়ারটা বাদ যাবে না। তাহলে দেখো এরপর আমাদের তিন নম্বর অঙ্কটা দেখো কি আছে, যে x plus one by x equal x to the power x cube plus one by x cube এর মান কত? দেখো আমরা এখানেও সেম একই কাজ করবো। আগে কি করবো আমরা এই যে মানটা যে আছে সেই মানটাকে এখানে লিখবো। তাহলে এখানে লিখলে কত হয় থ্রি লিখলাম, থ্রির পাওয়ার কি দিব, এখানে যে পাওয়ারটা আছে সেটা দিব, তাহলে পাওয়ার দিয়ে দিলাম। দেওয়ার পর এখন যেহেতু প্লাস আছে সবগুলো যেগুলো সবগুলোতে আমাদের প্লাস আছে এখানে মাইনাস দেবো, মাইনাস দিলে এখন লিখবো আমরা যে এই এ এই থ্রি ইন্টু মানে এই মানটা মানটা লিখছি এখানে থ্রি ইন্টু এই পাওয়ারটা আছে সেই পাওয়ারটা আমরা জাস্ট গুণ করে দেব। দেখো তাহলে কি হয় আমাদের এখানে তিনকে কিউব করলে কত হয় সাতাশ, তিনকে কিউব করলে কত হয় সাতাশ, আর সাতাশ থেকে তিন তিরিকে নয় বাদ দিলে সমস্যা কত হয় নাইন বাদ গেলে থাকে আঠারো। তাহলে দেখো আমাদের এই যে এই এই এক নাম্বারটার ক্ষেত্রে আমাদের কত পাইলাম, দেখো এক নাম্বারটায় অর্থাৎ আমাদের এই একে অ্যান্সার হলো কত সেভেন, তারপরে দুইয়ে অ্যান্সার কত হলো আঠারো। আমার বিশ্বাস তোমরা কিন্তু বুঝতে পারছো। দেখো এই দুইটা আর একবার দেখো আমরা শুধু কি লিখবো এখানে, যে এই যে মানটা দেওয়া আছে সেই মানটা লিখবো আগে, মানটা লিখলাম থ্রি, এর পাওয়ার কত হচ্ছে থ্রি আছে, থ্রি দেবো, তারপরে মাইনাস দেওয়ার পর আমার যে মানটা আছে সেই মানটা লিখবো এখানে, মানটা কত হচ্ছে থ্রি ইন্টু আর এর পাওয়ার যত আছে ততটা গুণ করে দেবো। তাহলে আমাদের এখানে দুই কে তিনকে কিউব করলে কত হয় সাতাশ, মাইনাস তিন তিরিকে নয় সমান সমান কত হয় সাতাশ থেকে নয় গেলে আঠারো। তো এবার আমার বিশ্বাস তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো।
দেখো এবার যদি আমরা তাহলে আমাদের কিন্তু এক নাম্বার এবং দুই নাম্বার অঙ্ক হয়ে গেছে, ডান, আমাদের কোনো সমস্যা নাই। এবার যদি আমরা এই তিন নাম্বার অঙ্কটা দেখি, দেখো কি বলছে x plus one by x equal three হলে x to the power four plus one by x to the power four এর মান কত। দেখো আমরা যদি এরকম অঙ্কগুলো করব তাহলে এই অঙ্কটা কিভাবে করবো, দেখো যে এই যে আমাদের এখানে পাওয়ার কত আছে, পাওয়ার কিন্তু ফোর আছে, অর্থাৎ ফোর কার ডবল আছে, এই যে এক্স স্কোয়ারের ডবল কিন্তু ফোর হয়। তাহলে আমরা যদি সেম একটা কাজ করি যে প্রথম আমরা কি করবো, এই দেখো থ্রি, আমাদের সূত্র কি ছিল যে যদি পাওয়ার স্কোয়ার হয় তাহলে আমরা শুধু থ্রি লিখবো, থ্রি তারপর স্কোয়ার মাইনাস কি হয় টু, যেহেতু এটা দুইবার আছে পাওয়ার ফোর আছে এই কারণে আমরা এখানে আবার ব্র্যাকেট দিয়ে আর একবার হোল স্কোয়ার মাইনাস টু দিয়ে দেবো। বুঝতে পারছো? আমার মনে হয় যে আমরা কি করবো, দেখো প্রথম এখানে পাওয়ার ফোর আছে, ফোরের কারণে যেহেতু আমরা ফোরটাকে এইভাবে লিখতে পারি, মূলত অঙ্কটা কিন্তু এরকম যে x to the power four plus one by x to the power four, এটা কিন্তু আসলে এরকম x square square plus one ভাগ এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার, এই কারণে কিন্তু আমাদের এখানে দুইবার হচ্ছে। দেখো আমরা যদি এই অঙ্কটা করি তাহলে কি লেখা যায় x plus one by x whole এখানে স্কোয়ার এখানে হোল স্কোয়ার মাইনাস টু। দেখো এইখানে কিন্তু আরেকটা সূত্র আমাদের বসে যে এই মানটা যে আছে আমাদের কি এই এক্স প্লাস এই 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 হিসাবে আমাদের সেভেন হয়, কিন্তু এখানে সেভেনটা যে হয় সেই সেভেনটা কিন্তু আমরা এখানে মূলত করছি। তাহলে কত হয় নাইন মাইনাস টু, তাহলে সেভেন হয়, সেভেনকে স্কোয়ার করলে আবার স্কোয়ার মাইনাস টু, তাহলে সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে আমাদের দুই গেলে সাতচল্লিশ হয়। কিন্তু আমার বিশ্বাস তোমরা বুঝতে পারছো যে আমাদের সেম এই যে এখানে তাহলে কি হয় যে এই যে এখানে আমাদের two x one by x হয় যে এটা তো কাটাই যায় বোঝোই। আর এই যে এটুকুর মান কত পাইছিলাম দেখো তো আমরা এখানে এই এটুকুর মান কত পাইছি সেভেন। এই সেভেনটা কিভাবে আসলো, সেভেনটা কিন্তু মূলত আসছে যে এই যে এই যখন আমাদের স্কোয়ার থাকবে তাহলে আগে মানটা বসাবো মাইনাস টু হয়, এখানে কিন্তু তিন তিরিকে নয়, তিন তিরিকে কত হয়েছে নয়, নয় থেকে দুই গেলে সাত ছিল, এখানে স্কোয়ার আছে স্কোয়ার আর মাইনাস আছে মাইনাস টু আছে টু, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে দুই গেলে মূলত সাতচল্লিশ। এই কারণে কিন্তু আমাদের এই তিন নাম্বার অঙ্কটা অ্যান্সার কত হলো, তিন নাম্বারটা কিন্তু আমাদের সাতচল্লিশ হলো। দেখো অঙ্কগুলো কিন্তু ইজি যদি একটু মনোযোগ দাও। এরপরে আসো আমরা চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার এই অঙ্কগুলোর মধ্যে আমরা এই দেখো আমাদের কিন্তু এখন অলরেডি তিনটা অঙ্ক শেষ। এখন আমরা একটু আপাতত ছয় নাম্বার অঙ্কটা করব। এই চার নাম্বার আর পাঁচ নাম্বার, এই চার আর পাঁচ এই দুটা কিন্তু অঙ্ক সেম, তো এই অঙ্ক দুটো আমরা পরে করব। আপাতত দেখো আমরা এই চার নাম্বার অঙ্কটা করব। চার নাম্বার অঙ্কটা আছে কি যে এই এক্স To the power six plus one by x to the power six এটা আছে। আমরা যদি এটাকে একটু সাজায় লিখি, এইভাবে লেখা যায় কিন্তু যে এই যে এক্স কিউব তারপরে square plus one by x cube তারপরে স্কোয়ার, এভাবে লেখা যায় কিন্তু। আমরা যদি আপাতত সূত্রটা যদি বসাই তাহলে কি হয় যে x cube plus one by x cube তারপরে whole square minus two into x cube plus one in sorry one ভাগ এক্স কিউব, এরকম কিন্তু হয়। আমরা যখন অঙ্কগুলো করবো এত কিন্তু বিস্তারিত করতে যাবো না, আমরা কিন্তু শর্টকাটেই করে ফেলবো। দেখো এটা এটা কিন্তু কাটা যায়, আর আমরা জানি কি x cube plus one by x cube এই মানটা যদি আমরা নির্ণয় করি সেম ওই যে আগের সূত্রটা কি হয় তাহলে যে ওই যে মান কত দেওয়া আছে এটা x plus x plus one by x এর মান কিন্তু থ্রি আছে, আমরা তো কি লিখবো সেম থ্রি তারপর power three minus three into three, এটুকুর মান কিন্তু লিখে তারপরে স্কোয়ার মাইনাস টু হয়ে যায় কিন্তু। তখন কিন্তু আমরা এত ঝামেলা করতে যাবো না, যখন আমাদের আমাকে অঙ্কটা তোমরা করতে দিবা বা তোমা তোমাকে আমি যখন করতে দেবো তখন কিন্তু এত ঝামেলা লিখতে হবে না। আমরা কি করবো একটু শর্টকাটে করবো। দেখো এটা কি সাতাইশ হয়, সাতাইশ minus nine square minus two, এখানে কত হয় আঠারো স্কোয়ার মাইনাস টু। আমরা কিন্তু দেখো এই যে এটা ক্যালকুলেট করলে কিন্তু শর্টকাটে যদি আমরা করি হিসাব করি তাতে কিন্তু পাবো যে এই যে এখানে যে তিন তিরিকে তিনকে কিউব করলে সাতাশ হয়, সাতাশ থেকে তিন তিরিকে নয়, তাহলে সাতাশ থেকে নয় গেলে আঠারো থেকে আঠারোকে স্কোয়ার করলে যা হবে তাই, তার থেকে আমরা দুই বাদ দিয়ে দেবো, অর্থাৎ কি আঠারো স্কোয়ার করলে কত হয় তিনশো চব্বিশ হয় মাইনাস টু, তাহলে দেখো এখানে কত হয় তিনশো বাইশ মূলত। দেখো তাহলে আমাদের এই যে এই কয় নাম্বার অঙ্ক চার নাম্বারে কিন্তু তিনশো, এটা এর আনসার কত হলো তিনশো বাইশ। আশা করছি তোমরা ভালো করে বুঝতে পারছো, না বুঝলে আরেকবার দেখো আমরা কি করব, প্রথমে ভাঙাবো, ভাঙায়া কি করবো এই যে স্কোয়ার আছে এক্স টু সিক্স আছে আমরা সিক্সই বানাবো, তিন তিরিকে তিন দুগুণে কত হয় ছয়, তিন দুগুণে ছয়। দেখো তারপরে কিন্তু অঙ্কটা ইজি ভাবে, আর আমরা আমাকে যখন অঙ্কটা করতে দেওয়া হবে, যদি মনে করো তুমি আমাকে অঙ্কটা করতে দিলা, আমি তখন কি করবো ডাইরেক্ট যে আমার আমরা জানি কি আঠারো হয়, এখানে যেহেতু কিভাবে আঠারো হয় যদি ধরে নাও এখানে যদি চার দেওয়া থাকতো মান কত থাকতো চার, তখন কি করতাম এই ফোর ফোরের পাওয়ার কত দিতাম থ্রি মাইনাস একটা দিতাম থ্রি ইন্টু ফোর, কারণ এই থ্রিটা ছিল পাওয়ারের আর এটা ছিল মানেরটা। চার কি কি করলে যা হয় যে চার কি করলে কত হয় চৌষট্টি হয়, চৌষট্টি মাইনাস দিতাম কত বারো, তাহলে কত হতো দেখো বাউন্ন, সরি বাউন্ন হতো কিন্তু। এই যে দেখো আমরা কিন্তু এভাবে অঙ্কটা মূলত করবো, আর বাউন্নকে স্কোয়ার করতাম বাউন্ন মাইনাস টু সেম হয়ে যেত। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এবার আসো আমরা দেখো আমাদের এই যে ব্যতিক্রম যে দুইটা অঙ্ক রেখে দিয়েছি, তোমাদের প্রথমে বলছি যে এই অঙ্ক দুইটা ব্যতিক্রম, অর্থাৎ আমাদের কোনটা যে এই যে বিজোড় পাওয়ারগুলো কি আছে বিজোড় সংখ্যা আছে, অর্থাৎ ফাইভ এবং সেভেন যে পাওয়ারটা আছে এই অঙ্কটা করবো। দেখো আমরা যদি একটা জিনিস চিন্তা ভাবনা করি যে x to the power five plus one by x to the power five যে আছে, একে দেখো একে যদি আমরা এই আকারে লিখি যে x square plus one by x square X cube plus one by x cube, এই দুটো যদি গুণ করি, দেখো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এখানে আমরা কি পাই দেখো, এই পাওয়ার গুণ, আমরা জানি গুণের পাওয়ার যোগ, তাহলে এইটাকে যদি একে গুণ করি তাহলে আমরা এখানে পাই দেখো x to the power five plus, আর এই এইটা দিয়ে যদি এ কে গুণ করি তাহলে পাই one by x to the power five. এখন দেখুন আমাদের যেহেতু গুণের নিয়মে আবার একে দ্বারাও এই যে এই এই এইটা দ্বারাও একে গুণ করতে হবে, তখন আমরা কি পাবো দেখো, তখন কিন্তু প্লাস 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 পাই, তখন কিন্তু এই শুধু একটা এক্স থাকে, অর্থাৎ এই দুইটা এক্স আর একটা দুইটা এক্স কাটা যায়, এখানে এক্স কিউব আছে যেহেতু এক্স থাকে, আর প্লাস এইটা দ্বারা যখন এই যে এই এইটা দ্বারা যখন একে গুণ করি, সরি এই এইটা দ্বারা যখন একে গুণ করি তখন কিন্তু শুধু ওয়ান বাই এক্স থাকে। দেখো এই যে এইটুকু কিন্তু আমরা অতিরিক্ত এখানে কিন্তু নাই, আমাদের যে এই যে আমরা যখন এইভাবে সাজায় লিখতে চাই যে আমাদের গুণ, যেহেতু আমাদের এখানে এক্স টু the five বানাবো, যে আমরা যদি এইভাবে লিখি x square plus one by x square R x cube plus one by x cube, এটুকু যদি লিখতে যাই এটুক থেকে কিন্তু আমরা এই যে এই যে এটুকু অতিরিক্ত পাই, তাহলে শুধু জাস্ট এখানে কি করবো আমরা এক্স প্লাস ওয়ান বাই extra যেটা অতিরিক্ত ছিল সেটা আমরা বিয়োগ দিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্কটা একদম ইজিভাবে হয়। দেখো এই যে যখন স্কোয়ার থাকবে, ধরে নাও আমাদের এগুলো কোনো অঙ্ক নাই, শুধু এক নাম্বার, এই শুধু একটা অঙ্ক আছে কোনটা, এই যে তিন নাম্বার চার নাম্বার অঙ্কটা আছে, তখন আমরা কি করব, বা এই যে x square plus one by x square মানও আমরা জানি না, জাস্ট দেওয়া আছে কি x plus one by x এর মান দেওয়া আছে। তাহলে আমরা এই যে এখানে মনে মনে আমরা জানি যে পাওয়ার যদি স্কোয়ার থাকে তাহলে সূত্র কি আমাদের, যে মানটা দেওয়া আছে সে মান বসাবো, তারপরে পাওয়ার দেবো মাইনাস টু, এটা গেল। এটা রাখার পর এর এরপরটা কি লিখবো আমরা, যে মান আছে সেই মান দেব, তারপরে পাওয়ার দেব মাইনাস ওই যে পাওয়ারটা বসাই দেবো এবং মান যা আছে তাই এইটুক দেবো, দেওয়ার পর মাইনাস যে মানটা দেওয়া আছে সেই মানটা আমরা দিয়ে দেবো ডান। আমরা যখন আমরা কিন্তু এত ঝামেলাও করতে যাব না, তোমাকে যদি ধরে ধরে নাও তোমাকে অঙ্কটা করতে দেওয়া হলো, তুমি কিন্তু মনে মনে দিয়ে দিবা যে নয় তিন তিরিকে নয়, নয় থেকে দুই গেলে সাত, একবারে সেভেন বসাই দিবা, ইন্টু ইন্টু দিয়ে দিবা। ইন্টু দেওয়ার পর দেখো এইখানে তোমার তিনকে কিউব করলে সাতাইশ, সাতাইশ থেকে তিন তিরিকে নয় বাদ গেলে আঠারো থাকে। তাহলে তুমি কিন্তু এই লাইন না লিখেও ঝটপট কিন্তু এভাবে লিখতে পারবা, মাইনাস কত হলো থ্রি, তাহলে আঠারো, আঠারো আমরা যদি আঠারো গুণ করি সাত আট গুণ করলে ছাপ্পান্ন হয়, ছাপ্পান্নর ছয় হাতে আছে পাঁচ, সাতকে সাত, সাত পাঁচে বারো, মাইনাস থ্রি, তাহলে আমাদের এখানে কত হয় দেখো এক দুই ছয় থেকে তিন গেলে তিন, অর্থাৎ একশো তেইশ। আমরা কিন্তু ইজিভাবে একদম ইজিভাবে এই অঙ্কটাও করতে পারবো যে এটা কত হলে তাহলে একশো তেইশ হলো কিন্তু। দেখো একদম কিন্তু ইজিভাবে আমরা অঙ্কটা করতেছি। সেম যদি আমরা দেখো আমাদের এই যে পাওয়ার যে কত আছে সেভেন যে আছে, এই সেভেনের অঙ্কটা যদি করি একদম সেম একই ক্যাটাগরি, যে আমাদের এখানে সেভেনে কি হবে তাহলে ধরে নাও যে এখানে কি আছে x to the power seven plus one ভাগ x to the power seven আছে। আমাদের এটাকে দুইটা রাশি গুণ করে যদি বানাতে চাই তাহলে কিন্তু দেখো এখানে কি হয় এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব, আর আছে কি x to the power four minus plus one ভাগ x to the power four. এই দুটাকে যদি বানাই সেম আগের মতো আমাদের একটা পদ বেশি হবে, একটা পদ বেশি হবে, ওইটা বাদ দিয়ে দেবো, x plus one by x শুধু বাদ দিয়ে দেবো। এখন আমরা কি জানি এটার মান কত জানি আমরা, এটার মান কিন্তু আমরা জানি ইজিভাবে ওই যে সেম, এটা তো বারবার বলতেই হবে না, আমাদের মনে আছে কি করতে হবে, যে মানটা দেওয়া থাকবে এটা কিপ করব, কিপ করে ওই মানটা এবং পাওয়ারটা বিয়োগ দিয়ে দেবো, গুণফল বিয়োগ দিয়ে দেবো। অর্থাৎ তাহলে কত হয় এখানে আমরা আগে বের করছি আঠারো হয়েছে, আঠারো গুণন আর এটার পাওয়ার দেখো এটা আমরা কিন্তু পেয়েছি এখানে দেখো এই যে এক্স টু the four এর মানটা আমরা পাইছি কত হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ মাইনাস কত হবে থ্রি। তো আমাদের এটা গুণ করলে কত হয় দেখো একটু, যে আচ্ছা আমরা এখানে যদি একটু গুণ করে দিই ফোর সেভেন ওয়ান এইট, সাত আট ছাপ্পান্নর ছয়, হাতে আছে পাঁচ, চার চার সাতটা আঠাশ, আঠাশ আর পাঁচ তেত্রিশ, সাতকে এক ঘর কাটা, সাতকে সাত, তারপর হয় চারকে চার, ছয় দশে শূন্য, হাতে আছে এক, চার চার আট, তাহলে আমাদের কত হয় আটশো ছাপ্পান্ন। আটশো ছাপ্পান্ন থেকে সরি আটশো ছয়, আটশো ছয় থেকে যদি আমরা তিন বাদ দিয়ে দিই তাহলে কত হয় আটশো ছয় থেকে দিলে আমরা এখানে আটশো ছয় মাইনাস তিন, তাহলে কত হয় আটশো তিন হয়। কিন্তু দেখো বন্ধুরা আমরা কিন্তু ইজিভাবে অঙ্কগুলো সব অঙ্কগুলো আমরা করে ফেলতে পারি। এগুলো কিন্তু অনেক কঠিন অঙ্ক না, যদি একটু সময় দিয়ে একটু সময় দিয়ে প্র্যাকটিস করো তাহলে কিন্তু একদম ইজিভাবে হবে। আর আমরা জানি যখন এগুলো অভ্যাস হয়ে যাবে আমাদের করতে করতে যখন অভ্যাস হবে বা দুদিন বা তিন দিন বা একদিন বা একবার বা পাঁচবার যখন প্র্যাকটিস করব তখন কিন্তু ইজি হবে। তো বন্ধুরা আমার বিশ্বাস তোমাদের ক্লাসটা ভালো লাগছে। এরকম ভালো ভালো ক্লাস পেতে অবশ্যই আমার পেজটি লাইক দিবে এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট লাইক শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবে, যেন সামনে আরও নতুন নতুন ভালো ক্যাটাগরি ক্লাসগুলো তোমাদের শেখাতে পারি, তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো thank you আমার পুরো ক্লাসটি।